বন্ধুরা শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো নয়ই পৌষ আর সাহেবের বড়দিন পঁচিশে ডিসেম্বর। আর অনেকে আজকে পিকনিক বানাতে যাবে, অনেকে ফিস্টি বানাবে। তো আমরা ঘরে গোপীনাথের সঙ্গে ফিস্টি করবো। তো আজকে হচ্ছে সকাল থেকে এই যে রান্নাঘরে লেগে পড়েছি, তিনজনের তিনটে রান্নি আজকে। তো তিনটে রান্নি বলতে মল্লিকা ওইদিকে হচ্ছে যে রান্না করছে ওইদিকে, তো মল্লিকা ওইদিকে সব তিনটা গ্যাসে বসিয়ে দিয়ে রান্না করছে, আর আমি এইদিকে জোগাড় করে দিচ্ছি আনাজ আর সবজি আরে আমানো করে দিচ্ছি। আর গুড়িয়া কেক বানাবে, তো গুড়িয়া কেক বানাবে আজকে প্রথমবার কেক বানাবে। পনিরের মশলা হবে, সেই যে আগে চিনিটা গুঁড়িয়ে রেখে দিচ্ছি, কেকের জন্য লাগবে, সেই জন্য চিনি গুঁড়িয়ে রেখে দিয়েছি। এখন মিক্সিতে টমেটো কাজু আরে পেস্ট করবো, কেন কি অল্প করে পনিরের সবজি হবে। আর আর কি রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এদিকে আহ ওলকপি ভাজা হচ্ছে, সিম ভাজা হচ্ছে, অন্য হচ্ছে এদিকে। আর এদিকে কি হচ্ছে, আর একটা কি হবে, পালং শাক দিয়ে আর একটু পকোড়া দিয়ে আর রসা হবে। তো আজকে কিছু রান্না শেয়ার করিনি, তাড়াতাড়ি হচ্ছে, তাড়াতাড়িও করতে হবে, আর একটু দেরিও হয়ে গেছিলো। আজকে রোদে বসতে গেছিলাম ছাদে, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। আজকে আর করবো নি রান্না। আজকে আবার হচ্ছে যে সন্ধ্যাবেলা পিঠে হবে, বৃহস্পতিবার আবার আজকে। আর আজকে অনেকের হচ্ছে যে অনেক বলতে গেলে বাঙালিরা যারা বৃহস্পতিবারটা অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার মেনে চলে, তো আজকে অনেকে ফিস্টি করবে। ফিস্টি আমাদের কিন্তু সব দিনই ফিস্টি হয় আমাদের, কেন কি আহ ভগবানকে নিয়ে আর নিরামিষ একদম আমাদের প্রসাদ। তো আমাদের সবসময় একদম বলতে গেলে রোজেরই গোপীনাথের সঙ্গে। তো আজকে আবার কেক কেক তো পরে হবে, গুড়িয়া বানাবে। তো আমি আর মল্লিকা রান্নাটা করে নিচ্ছি তাড়াতাড়ি। আর হচ্ছে যে সন্ধ্যাবেলা পিঠে হবে, কেক বানাবে গুড়িয়া, রান্না হয়ে গেলে। এই যে আমি মটর দিয়ে আর পনির দিয়ে ক্যাপসিকাম আর একটু ফুলকপি দিয়ে এটা মশলা পনির করছি। মশলা মানে কাজু, এই পোস্ত বেটেছি আজকে, পোস্ত আর অল্প কাজু দিয়েছি, আর টমেটো পিস পেস্ট বানিয়ে এইভাবে মশলাটা করছি। আর এদিকে যে মল্লিকা ওলকপি সিম ভেজে নিয়েছে, ভেজে এখন ইয়ে করছে পালং শাকটা। আর পালং শাকটা করবে এই যে একটুখানি পকোড়া দিয়ে। পালং শাকের রসা একদিন এমনিতেই পালং শাক শুধু পালং শাক আলু করলে একটু ফিকা ফিকা লাগে, সেই জন্য এইভাবে পালং শাক দিয়ে আলু দিয়ে যে কুচি কুচি করে আমান্য করে আর পকোড়া হচ্ছে। যেমন ঝাল বড়া দেয়নি সবজিতে অনেকে, বেসন বড়া, তো আমাদের এই পকোড়া করে আর পালং শাকের রসা দেয়, সেইটা ভালো লাগে বেশ।
আমি এদিকে এটা বানাচ্ছি আর মল্লিকা ওইটা বানাচ্ছে, হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমার নি কালকে জ্বর এসেছিল, সর্দি কাশি বেড়ে গেছে। কালকে আবার ওষুধ আরে খেতে একটু কমেছে, কিন্তু আওয়াজ বসে গেছে, আওয়াজ একদম ইয়ে হয়ে গেছে। আজকে ভাবছিলাম হচ্ছে সেরকম কিছু বানাবো নি, তো আমাদের বউ বলছে আজকে অনেকে ফিস্টি করবে, আমাদের গোপীনাথকে নিয়ে তো ফিস্টি করতে হবে, সেই জন্য কেক হবে আর এইসব হবে, পিঠেও হবে। পিঠাটা অনেকদিন থেকেই ভাবছিলাম পিঠে বানাবো বৃহস্পতিবারে, এই বৃহস্পতিবারে, যেহেতু আমার বৌদি চালের গুঁড়ি দিয়েছে, দেশের একটা চালের গুঁড়ির আলাদাই টেস্ট হয়, যতই তুমি হচ্ছে যে এখানে চাল এ করো, তো সেই জন্য পিঠেটা বেশি, বিশেষ করে পিঠে হবে। ছেলেও বলছে পিঠে বানাতে। তো আমি শুধু বলছি তোমাদেরকে আজকে পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর নয় পৌষ, সেই সব ফিস্টি। তো মল্লিকা বলছে আজকে যে তুলসী পুজো আছে সেইটা বলতে পারেনি। তো আমি তো তুলসী পূজাটা ভুলে গেছি। তুলসী পূজা আমাদের তো রোজেরই হয়, রোজেরই হয়। যারা তুলসী পূজা রোজ করেনি তাদের, তারা আজকে অনেকে তুলসী পূজা করবে, যারা জানে তুলসী পুজো আজকে তুলসী পুজো করবে একদম স্পেশাল ভাবে। তো এইটাই। তো এদিকে যে পকোড়াগুলো করেছে কত সুন্দর লাগছে পকোড়াগুলো। এইভাবে সবজিতে যে কোনো রসাতে দিলে ভালোই লাগবে, ঝিঙ্গা আলু রসা করলেও তাই দিলেও ভালো লাগবে। তো এখন হচ্ছে যে পালং শাকে দিবে। এখনের পালং শাক খুব ভালো পাওয়া যায়, শীতের পালং শাক যে কোনো সবজি খুব ভালো। তো এই মশলাটা কষতে অনেক টাইম লাগে, এই মশলা কষবে যত ততই মানে সবজিটা ভালো হয়। পোস্ত দেওয়া আছে নি, পোস্ত আর কি কাজু টমেটো, টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে নি সেইটাকেই আর কি কষার জন্য। আর টমেটোটা কাঁচাই তো পেস্ট করেছি নি। আমি অল্প অল্প করবো বলছি, সেবেলা পিঠা হবে, তো অল্প অল্প করতে গিয়ে সেই বেশি হয়ে যাচ্ছে। এই যে মশলাটাই তো বেশি হয়ে যায়নি। এই যে রান্না হয়ে গেছে, পনিরের সবজিটা হয়ে গেছে। আজকে পোস্ত দিয়েছি বলে আজকে একটু পোস্ত, আর এই যে পালং শাকের রসাটাও হয়ে গেছে বড়া দিয়ে, আর হচ্ছে আর একটু ভাজা সব কিছু হয়ে গেছে রেডি। শুধু পাঁপড় ভাজবো এবারে, পাঁপড় ভাজলেই হয়ে যাবে। আজকে রুটি হয়নি, প্রভু ও হচ্ছে বললো এসে পিঠে পাবে, সেই জন্য রুটি মানা বানাতে মানা করলো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে। আজকে হলো নয়ই পৌষ, আর আমাদের গোপীনাথের কি স্পেশাল ভোগ নিবেদন করা হয়েছে, ভোগ দর্শন করে নিন। অন্ন দেওয়া হয়েছে আলু মাখা, পকোড়া, সিম ভাজা, ওলকপি ভাজা, এদিকে জল আর পালং শাক, আলু পকোড়ার রসা, পনিরের সবজি, আর এখানে পাঁপড় ভাজা। তো এইটাই এখন দুপুরের রাজভোগ। আর আমাদের গোপীনাথকে আজকে এই যে ড্রেস পরানো হয়েছে, লাল গোলাপি দুটা মিক্স করে, খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ রাধে। তো আজকে এই যে গুড়িয়া কেক বানাচ্ছে, আর বড় কেক বানাবে। কত বড় কেক বানাবে? বড় বলতে দু রকম কেক বানানো হবে। ও গুল গুলতে পারেনি, এত বড় কেক হবে। এই যে এইটাতে এইটাতে বানাবে, আর এইটাতে তিনটে কেক হবে চকলেটি কেক। আর এই একসঙ্গে গুলে তারপরে চকলেটি মানে কোকো পাউডার দিয়ে দিয়ে দেবে। তো এইভাবেই আজকে কেক বানানো হচ্ছে। আর যা করেছে অবস্থা এখানে। তো আমরা এখনো প্রসাদ পাইনি, যা রান্না হয়ে গেছিলো ভোগ রান্না, ভোগ লাগানোর পর আমাদের মানে এখন কেক হচ্ছে। তো মেয়ে তো কেক বানিয়ে ওই যে বসিয়ে দিয়ে চলে গেছে, আর কিছু শেয়ার করিনি। আর অনেকবার এই কেকগুলো শেয়ার করেছি, সেই জন্য দু রকম কেক হচ্ছে। একটাই চকলেটি কেক মানে কাপে হচ্ছে, সেই কাগজের কাপে, আর কম করেই হচ্ছে। আর একটা নারকেল দিয়ে ওই যেরকম টুটি ফুটি দিয়ে সেই রকম। তো দু রকম কেক হচ্ছে, দুটোতেই বসে আছে এই যে গ্যাসে। তো ওইটা হচ্ছে, আমরা এখন প্রসাদ পেয়ে নেবো। আর প্রভু অফিসে চলে গেছে, ছেলে আছে, আজকে ছুটির দিন তবু চলে গেছে। কেন কি সে বলছে একটু ঘুরে আসি ঘরে, ঘরে কালকে ছিল, ঘরে বসতে ভালো লাগেনি, এমনি ঘুরতে একটু ঘুরে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। এসে বলছে পিঠা পিঠা প্রসাদ হবে, তো পিঠা আজকে রাত্রে, তো তখন এসে প্রসাদ পাবে। তো বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে। দুপুরের আজকে আমাদের ঘরেই হচ্ছে যে পিকনিক হচ্ছে, সকাল থেকে পিকনিক, এই তো এখন হচ্ছে, আবার রাত্রে হবে। তো সবাই একসঙ্গেই প্রসাদ পাচ্ছি, ওইদিকে ওরা পাচ্ছে আর আমি এদিকে। আর প্রভু শুধু আগে আগে পেয়ে নিচ্ছে।
পালং শাক ঝোল,
পালং শাকের রসা, পালং শাকের
কুঁদরি।
দুটোতে কেক হয়ে গেছে নাকি দেখি চেক করে। এই যে একটা কেক হয়ে গেছে, এইটা বেশি উপরে ওঠেনি কেন কি বেটারটা কম দেওয়া হয়েছে। আর এইদিকে দেখে নি হয়ে গেছে। আহ এটা হেভি সুন্দর চকলেটি কেক, চকো চিপস দেওয়া হয়েছে। আর গুড়িয়া বলছে প্রথমবার আমি শেয়ার করবো নি, সেই জন্য ও শেয়ার করেনি। বলছে যদি ভালো হয় আবার দ্বিতীয়বার বানাবে তখন শেয়ার করবে। তবু আমি বলে দিয়েছিলাম যে এটা এটা সব দিতে হবে, সব মাপগুলো দেখিয়ে দিয়েছিলাম। তো এটা দারুণ লাগছে দেখতে।
তো বন্ধুরা আমি এখন এই যে বিকেলবেলা চলে এলাম, আর দুপুরেই বাঁধাকপিটা রান্না করে রেখে দিয়েছি। প্রসাদ পাওয়ার পর বাঁধাকপি সবজিটা রান্না করে রেখে দিয়েছি, কেন কি আজকে বাঁধাকপি শুধু বাঁধাকপিরই পিঠা হবে। আর এখন চলে এলাম, এখন এই যে গ্যাসে বসিয়ে দিয়েছি জল গরম, চালগুড়ি মাখাবো। আর মল্লিকা মাখাবে, মল্লিকা আলতা পরছে, তো আজকে আলতা পরছে, আর আমি পরিনি। আমি হচ্ছে যে বলি আমি জল গরম করছি আর এইদিকে জোগাড় করি, আর এখন সন্ধ্যে তাড়াতাড়ি হয়ে যায়। সে পিঠে টিঠে রেডি করে রাখলে সন্ধ্যা আরতির পরেই আমাদের ভোগ নিবেদন করি, সেই জন্য এই যে পিঠেগুলো সব রেডি করতে লেগে পড়েছি। আজকে গুড়িয়াকেও বলেছি যে পিঠে বানাতে, তো মল্লিকাও বানাবে। মল্লিকা তো জানে, গুড়িয়া একটু মানে জানে, ধীরে ধীরে বানায়। তো সবাই মিলে আজকে পিঠে বানাবো। তো এই যে মল্লিকা এখন চলে এসেছে রান্নাঘরে লাল শাড়ি পরে, তার হচ্ছে চাল ওই যে মানে মাখাবে পিঠের যে ইটা, দেশের চালগুড়ি, চালটা নিয়ে নাও আগে। এই যে চালের মানে এটা মাখাচ্ছে আটাটা, আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে, গরম জল দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি বলি অল্প করে এখন মাখাও, কম পড়লে আবার একটু মাখাতে হবে। আর এইদিকে এইটা বাঁধাকপিটা রান্না হয়েছে, এই হিসাবে পিঠা হবে, বেশি হলেও রেখে দেবো। আর গরম জল হয়ে গেছে। তো বন্ধুরা এই যে তিনজনে মিলে পিঠে বানাতে লেগে পড়েছি, এখনো সন্ধে হতে বাকি আছে, তো তার আগেই আমরা পিঠে রেডি করতে লেগে পড়েছি। আর দুটো এই বানিয়েছি এখানে। আমাদের আজকে পিঠে হচ্ছে এই ছাঁকনিতে, মানে এইটা বড় আছে, এর মধ্যে অনেকগুলোই দিয়ে দিচ্ছি। আর লাস্টে হচ্ছে এইটা, এটা সবার লাস্টে বসিয়েছি। আর আগে হয়ে গেছে কিছুটা, তো এগুলো নারকেলের হচ্ছে, বাঁধাকপি কম পড়ে গেছে সেই জন্য নারকেল দিয়ে আবার হলো। তো আজকে তিনজনে মিলে পিঠে বানালাম, আর মেয়ে শুধু গোল করে দিয়েছিল, মল্লিকা হচ্ছে যে খুলি করে দিয়েছিল, আর আমি পুর দিয়ে মুড়ে দিচ্ছি। তো তিনজনে মিলে হলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর আজকে একটু বেশি পিঠে বানিয়েছি, আর পুরো বাঁধাকপি, একটা বড় বাঁধাকপি সেইটা সবজি বানিয়েছিলাম, সেইটা পুরো হয়ে গেছে। আমি ভাবছিলাম আজকে নারকেলের বানাবো নি, তো শুধু বাঁধাকপিরই বানাবো। তো কেন কি আবার বাঁধাকপির সবজি কম পড়ে গেছে, কম পড়ে যেতে ঘরে যাই হোক একটু নারকেল ছিল, নারকেলটা আবার মল্লিকা তাড়াতাড়ি করে মিক্সিতে গুঁড়িয়ে গুড় নারকেল একটু ছাঁচ দিয়ে দিতে, তারপরে একটু অল্প নারকেল দিয়ে একবার হচ্ছে যে লাস্টে শুধু নারকেলের গুলোই হচ্ছে। আর নারকেলের করবো নি বলছিলাম, তবু নারকেলের হলো, কেন কি গোপীনাথের খুবই ইচ্ছা যে আমাকে বাঁধাকপির শুধু পিঠা দিবি, নারকেলেরও দিতে হবে। তো প্রতিবারে নারকেলেরও হয়, অল্প হলেও নারকেলের হয়, বাঁধাকপি তো হয়, নারকেলের হয় যখনই পিঠে হয়। তো এবারে ভাবছিলাম বাঁধাকপির করবো, না নারকেলেরও হয়ে গেল। যাই হোক হয়েই গেছে, হয়ে গেলে আমি ভোগ ভোগের জোগাড় করবো। আমার ছেলেও হচ্ছে যে আরতি করে নিচ্ছে, ছেলে আজকে ঘরে আছে, আরতি করে নিচ্ছে। এখন বাজে সাড়ে সাতটা বেজে গেছে সন্ধ্যে। তো আরতি হয়ে গেছে এই, আমি তারপরে একটু এই পিঠেটা হয়ে গেলেই ভোগ নিবেদন করবো। আর প্রভু বলেছে খুব তাড়াতাড়ি আজকে চলে আসবে, তো আসলেই তার পিঠে তো খুব পছন্দ। তো এই যে এক থালা ভর্তি পিঠে হয়েছে বাঁধাকপি এইটা, আর বাকি নারকেলের গুলো হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। রাত্রে যে আমাদের ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর আজকে আমাদের ক্রিসমাসের জন্য কেক বানানো হয়েছে। যে সকালে দেখিয়েছিলাম, সকালে বলতে দুপুরে বানানো হয়েছিল দুরকম কেক, ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথের। আর এই যে পিঠে হয়েছে আজকে, আজকে এইগুলোই হয়েছে। আজকে রুটি আরে ভাত আর কিচ্ছু নেই, শুধু এই সব। তো দুধ দেওয়া হয়েছে, জল আর এই যে গুড়। তো এটাই আজকের ভোগ। দর্শন করে আমাদের গোপীনাথের দর্শন করে নি। তো আমাদের ঘরে সবাই আজকে এগুলোই প্রসাদ পাবে। তো বন্ধুরা আমরা এই যে সব প্রসাদ নিয়ে বসে পড়েছি, পিঠে কেক আরে তো ফিস্টি করতে বসে পড়লাম। আমাদের পিঠে ফিস্টি, মল্লিকা হাসছে, পিঠে কোথা কেক কত আছে। সকাল থেকে আজকে ফিস্টি হচ্ছে, ভালো মন্দ হচ্ছে রান্না খাওয়া। তো পিঠে নিয়েছি, আর তো মেয়ের পিঠে পাওয়া গেছে, এখন কেক নিয়ে বসে পড়েছে। ওর কেক খুব ভালো পছন্দ। ভালো হয়েছে কেক, তুই তো বানিয়েছিস? হ্যাঁ বলছি,
নিজে বানিয়েই বলছো।
তো সবাই চলে এসো আজকে পিঠে প্রসাদ। আমি গুড় না রেখে খেতে পারি, মল্লিকা এমনিই খাচ্ছে। আজকে পিঠেগুলো দারুণ হয়েছে, বৌদি চালের গুঁড়ো দিয়েছিল, সেইগুলো দিয়ে বানানো হয়েছে, দারুণ হয়েছে। আর সবজিটা ঝাল ঝাল করেছি। তো বন্ধুরা আমাদের আজকে ফিস্টি হয়ে গেল, আর আমরা এইভাবেই গোপীনাথের সঙ্গে প্রতি বছরটা ফিস্টি করি, আর খুব আনন্দ করে আমাদের ঘরে এইভাবে সব কেক আরে বানিয়ে আমরা সব এইভাবে ভগবানের সেবা করি। তো ভগবানের আগে সব থেকে জরুরি যা কিছু করো তোমরা, মানে আমরা যাই করি ভগবানকে আগে দিয়ে সব করতে হয়, তবেই তো একটা আলাদাই আনন্দ হয়। যা কিছু ওই যে যে বলেনি অনেকে ফিস্টি করতে যায় বাইরে আরে, কিন্তু ঘরেও ফিস্টি হয় বেশ ভালো করে, ভগবানের সঙ্গে করলে একটা আলাদাই আনন্দ। তো যাই হোক আমরা এইভাবেই করলাম। তো তোমরা কে কিভাবে ফিস্টি করলে, কোথায় কে কি মানে কোথায় কি বানালে কি সব তো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।